পিসিমণির রাগ ভাঙিয়ে পিসিমণির থেকে বাড়ির চাবিটা নিল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রঞ্জিনী কাঁদতে থাকে আর বলতে থাকে, না না আমি কিছুতেই যাব না। তখন দেখা যাবে এদিকে বলতে থাকে, কেন কেন বুঝতে পারছো না রঞ্জিনী? আর তখন বলে, আমি সারাটা জীবন ভেবেছিলাম যে বিদেশেই কাটতে দেবো, তার জন্য আমার বাবা তোমার সাথে বিয়ে দিয়েছে, কত বড় বড় স্বপ্ন ছিল বলো তো। আর তখন বলে কি করব? আর তারপর দেখা যাবে কাঁদতে থাকে আর বলে, ভেবেছি কত বড় বিজনেস হবে আমাদের, কত বড় বাড়ি, আর এখন বুড়ো বয়সে কিনা দেশে চলে যাব। দেখা যাবে বলতে থাকে, তাহলে তুমি থাকবেটা কোথায়? এখানের দাম কত তুমি জানো? তুমি তো সব কিছুই জানো। এই বলে বোঝাতে থাকে। আর তখন বলতে থাকে, আমার গহনাগুলো কোথায়? এই বলে গহনাগুলো নিয়ে নেয়। আর তারপর বলে যে তুমি বোঝার চেষ্টা করো, শুভ যা বলেছে সেটাই মেনে নাও, তাহলে দেখবে আমাদের সবার ভালো হবে। আর তখনই সেখানে দেখা যাবে রমিত আর শিরিন চলে আসে আর বলে যে মা আমাদের কথা একটু শোনো, শুভ যা বলছে তাই মেনে নাও, তাহলে দেখবে আমাদের সবারই ভালো হবে। আর তখন এই বলে রাজি করালে তখন বলে, হ্যাঁ রাজি আছি, কিন্তু একটা শর্ত, যদি আমাকে বলে তোদের বাবাকে বলবি যদি দেশে ফিরে যায়, তখন যদি আমাদের আবার আর্থিক অবস্থা ফিরে আসে, তখন কিন্তু তোর বাবাকে বলবি যে একটা বড় কোনো নেকলেস বানিয়ে দিতে হবে। আর তখন এই বললে হেসে দেয় সবাই। তারপর বলতে থাকে হ্যাঁ হ্যাঁ দেবো। এদিকে দেখা যাবে পূরবী কথা বলতে থাকে মোহনার সাথে আর বলতে থাকে যে দেখো তোমার সব কথাই তো আমি শুনেছি, তুমি এবার আমার একটা কথা শুনে আমার একটা উপকার করো। তখন বলে যে আমি না তোমাদের অনেক উপকার করেছি, আর কোনো উপকার আমি করতে পারবো না, ঠিক আছে, অনেক করেছি, যা চেয়েছেন তার থেকে বেশি করেছি। সে কথাগুলো এদিকে সমস্তটাই শুনে বলে, তুমি কি করছো, তুমি কি বলছো, আমার চাকরির ব্যবস্থা করে দিতে ওদের কোম্পানিতে? আমি যদি চাকরিটা তুমি নিয়েও দিতে আমি না করতাম না, বুঝতে পারছো? আর যে কথাগুলো বলেছো তুমি একদম ঠিক কাজ করোনি। অন্যদিকে দেখা যাবে এদিকে মোহনা তার দাদা দুজনেই থাকে আর সেখানে ডোনা আসে। ডোনা এসে তখন বলে, তোমাদের কথা অনুযায়ী তো আমি সব কাজই করেছি, এবার আমার জায়গাটা আমাকে ফিরিয়ে দাও, দেখো তোমাদের জন্য আমার পরিবার এখান থেকে চলে যেতে বাধ্য হচ্ছে। আর তখন মোহনা বলে, বাবা এবার দেখছি রায়বাড়ি বউ সবাই এসে আমার পায়ের নিচে হাত জোড় করছে। আর তখন ডোনা রেগে যায়, রেগে গিয়ে বলে, মোহনা বলে তোমার দাদা যেটা করেছে সেজন্য আমার গোটা ফ্যামিলি ইন্ডিয়াতে চলে যা, তোমাদের জন্য আমার লস হচ্ছে। আর তখন মোহনা বলে, তুমি যা যাচ্ছ সব পাবে ডোনা, তোমার জন্য আমরা বিজনেস খুলে দিব, নতুন বিজনেস, তার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। আর বলে দেশে যে ফিরে যেতে হবে তোমাকে। কথাটা শুনে চমকে যায় ডোনা। তখন বলে কি বলছো কি? এরপর বলে যে হ্যাঁ, দেশে গিয়ে সারাক্ষণ শুভলক্ষ্মীর সামনে থাকতে হবে, শুভলক্ষ্মীর পাশে থাকতে হবে, শুভলক্ষ্মীর সব খবর আমাকে দিতে হবে, ছায়ার মতো থাকতে হবে, 24 ঘন্টা ছায়ার মতো থাকতে হবে, বুঝতে পেরেছো? চাই না ওরা আমাকে যেভাবে বোকা বানিয়েছে এরপরও আর বোকা বানাক না। এদিকে সবাই যখন চিন্তা করতে থাকে আর তারপর দেখা যাবে ঠাম্মি বলে যে ইন্ডিয়াতে আমাদের একটা বাড়ি আছে, আমার শ্বশুরমশাই শখ করে একটা বাড়ি বানিয়েছিল, সেই বাড়িটা যে কি অবস্থায় আছে সেটাও কিন্তু জানি না, অনেক বড় বাড়ি জানিস তো, কলকাতায় থাকলে হয়তো বা ব্যবসার ব্যবসা করতে মানে সুবিধা হবে। কিন্তু তারপরে একটা কথা থাকে। এদিকে রূপক বলে, আরে তাহলে আর কি কথা, তাহলে আমাদের তো ভালোই হলো, সমস্ত কিছু আমরা আস্তে আস্তে করে ফিরে পাবো। তখন ঠাম্মি বলে, যতটা সহজ মনে হচ্ছে ততটাও সহজ নয়, সহজে হবে না, কারণ ওই বাড়িটার চাবি আমাদের এক আত্মীয়র কাছে আছে, তার সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগও নেই, বহুকাল যোগাযোগ রাখা হয়নি। আমাদের পরিবার থেকে উনি যোগাযোগ করতে গেলে কিভাবে রিয়াক্ট করবেন, যোগাযোগ করবে কি না, কথা বলবে কি না সেটাও তো জানি না। তখন দেখা যাবে পলক বলে, মা তুমি কি পিসিমণি কথা বলছো? আর তখন এদিকে হিরক রূপক বলে, ওরে বাপরে বাপ। আর তখন শুভ বলে, বাপরে বাপ কেন? আর তারপর দেখা যাবে ঠাম্মি বলে, কি বলতো, তোর দাদুর বিদেশে আসাটা, এই দেশে আসাটা আমার শ্বশুর মশাই না একদম মেনে নিতে পারেনি। যখন তোর দাদু এখানে এলেন, বিদেশে এলেন, তখন এই যে ভদ্র মহিলা পিসিমা ছিলেন আমার শ্বশুরমশাইয়ের পাশে। তারপর তোর দাদু এই দেশে আসার পর মানে কিছুদিনের মধ্যে আমার শ্বশুরমশাই মারা যান। আর তখন হীরক পুলকের পিসিমা, তার খুব রাগ হয়, তার অভিমান হয়, তার একটা মানে ধারণা হয় যে মানে ধারণা জন্মে যায় যে তোদের দাদু এখানে এই দেশে আসার জন্যেই এই মৃত্যুটা হয়েছে, এবং কি এরা যে যাবে সেই পর্যন্ত মৃতদেহটা নিয়ে অপেক্ষা করেনি, তার আগেই মৃতদেহটা মানে কাজটা শেষ করে ফেলেছিল। আর যখন এরা যায় মানে আমরা যাই, তখন উনি বললেন যে বেঁচে থাকতে যখন আসোনি এখন আর এসেছো কেন, এখন আর আসতে হবে না, বাড়িতে তো ঢুকতেও পর্যন্ত দেয়নি। আর সেই থেকে বাড়ির চাবিটা ওনার কাছ থেকে কেউ নিতে পারেনি, ওনার কাছেই। আর আমাদেরও বাড়িটা চাওয়া হয়নি। এখন দেখা যাবে রূপক বলে, দেখো মা, আমরা তো এই সমস্ত কিছু জানি না, কাজটা কি এত সহজ হবে, মানে উনি কি সব কিছু ভুলে আমাদের কি চাবিটা হাতে তুলে দিবে? তখন দেখা যাবে বলে, কিন্তু ঠাম্মি আমাদেরকে তো একটা উপায় বের করতেই হবে, আমাদের নদিয়াতে বাড়ি সেটা তো খুব বাজেভাবে রয়েছে, আর সেটার কাজ শুরু হয়েছিল কিন্তু আমাদের ব্যবসাটা খারাপ হওয়ায় সেই কাজটা আর শুরু হয়নি, বন্ধ হয়ে গিয়েছে, আমাদের ফান্ডস ছিল না, সেখানে গিয়ে তো আমরা থাকতে পারবো না। আর তারপর দেখা যাবে তখন বলে, হীরক পুলকের পিসিমা কিন্তু ওই বাড়িতে থাকেন না, উনি কিন্তু নিজ বাড়িতেই থাকেন, কিন্তু চাবিটা ওনার কাছে, দরকার হলে সেই বাড়িতেই যেতে হবে। আর এখন বাড়িতে ঢুকতে দেবেন কি না সেটাও তো আমি বুঝতে পারছি না। তখন বলে, ঠাম্মি তাছাড়া তো আমাদের কাছে আর কোনো অপশন নেই, আমাদের হাতে তো 7 দিন সময় আছে, এরপর তো এই বাড়িটাও আমাদের হাত থেকে ছাড়া হয়ে যাবে, তখন আমরা কি করব? আর তখন শুভ বলে, আমি বলি কি, তোমরা আমাকে ওই 7টা দিন সময় দাও, ওই 7টা দিন সময়ে আমি গিয়ে ওই আত্মীয়কে মানিয়ে ঠিক চাবিটা নিয়ে নিব। আদি তুমি আমার টিকিটের ব্যবস্থা করো, কালকেই আমরা দেশে যাব। আর তারপর দেখা যাবে যিনি এসে বলে, বলছি কি শুভর প্রস্তাবে আমি রাজি, মানে আমরা সবাই রাজি। আর তখন দেখা যাবে ওনাও সেখানে আসে। এরপর এদিকে দেখা যাবে শুভ বলে, আমি জানতাম, আমি জানতাম, আর যাই বিপদ আসুক না কেন আমার পরিবার সবসময় আমার পাশে আছে, আমার সঙ্গেই থাকবে, সবাই একসঙ্গে থাকবো। বলছি কি ওখানে কি অবস্থা, আমরা সবাই যদি একসাথে যাই, ওখানে ফিরে যাই, তাহলে কোথায় থাকবো না থাকবো কিছুই তো ঠিক নেই। তার চেয়ে বরং আমি আর আদি দেশে ফিরে যাই, তোমরা বরং আপাতত 7 দিন এখানেই থাকো। সেবন্তী তখন বলে, না না, তোর আর আদি তোদের শুধু দুজনে যাওয়ার কোনো মানেই হয় না, কোনো দরকার নেই, গেলে আমরা একসাথে সবাই যাব। তখন রঞ্জিনী বলে, বলছি কি শুভ, আমি তোর সাথে আগে যাব। তখন দেখা যাবে বলে কাকাই বলে, মানে মেজো কাকাই বলে যে ঠিক আছে, তাহলে আমি, রঞ্জিনী, শুভ, আদি আমরা যাব শুভদের সাথে। আর তখন ঋদ্ধি বলে, না না, শুধুমাত্র তোমরা যাবে কেন, গেলে আমরা সবাই যাব। আর তারপর সবাই যাবে, রাজি হয়ে নেয়। শুভ খুব খুশি হয়ে যায়। এরপর ডোনা তখন বলে যে হ্যাঁ আমিও যাব। বলে যে হ্যাঁ আমরা সবাই যদি একসাথে থাকি তাহলে হেল্পই হবে। আর তখন ডোনার কথা শুনে ঋদ্ধি একটু অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ব্যাপারটাকে মানে ডোনা সমস্ত কিছু এত সহজে মেনে নিল, আমার ভাবতেই কেমন অবাক লাগছে। এরপর দেখা যাবে বলে, আমি জানি এই লড়াইয়ের পথটা একেবারেই সোজা নয়, কিন্তু আমরা যদি সবাই একসাথে থাকি তাহলে ঠিক আমরা সবটা ম্যানেজ করে নিতে পারব। শুভ বলে যে আজকে না কোনো কান্নাকাটি কিচ্ছু হবে না, কোনো মন খারাপ হবে না, ঠিক আছে, আমাদের হাতে তো আর আজকের রাতটাই আছে। আর এদিকে বলে টিকিটের ব্যবস্থা করতে আদি। আর তখন এদিকে শুভ বলে যে রাতটা আমরা গান গেয়ে হই হুল্লোড় করে মজা করে কাটাবো, ঠিক আছে, কোনো মন খারাপ নয়। তা আমি নয় একটু আদা দিয়ে চা তৈরি করি। এরপর দেখা যাবে সেখানে টিফিনি দিয়েও চলে আসে। আর সে এসে বলতে থাকে, আজকে তো লাস্ট দিন, আমি একটু হেল্প করি। তখন বলে আচ্ছা ঠিক আছে চলো, এই বলে চা বানাতে চলে যায়। আর তখন চা বানিয়ে সবার কাছে দেয়, সবাই তখন খেতে থাকে আর নিজেদের মতো করে প্রথম যেদিন এই বাড়িতে এসেছিল সমস্ত কিছু গল্প বলতে থাকে। আর তখন এদিকে শুভর বিয়ের কথাটাও বলতে থাকে যে যেদিন বিয়ে হয়েছিল শুভদির আর দাদাভাইয়ের, সেদিন কি হয়েছিল আমরা কিন্তু লুকিয়ে লুকিয়ে বিয়েটা দেখছিলাম, কিন্তু এদিকে মা কিন্তু দরজার পাশে ছিল, মা আমাদের বিরুদ্ধে ছিল। তখন দেখা যাবে সেবন্তী বলে, হ্যাঁ আমি তখন বিরুদ্ধে ছিলাম, আমাকে কেউ দেখতে পারছিলে না তোমরা, কারণ আমি তো সবার বিপক্ষে ছিলাম, কিন্তু আমি খুব বড় ভুল করেছি, আমি আমার মেয়েটাকে চিনতেই পারিনি, কিনা আমি দেখতেই পারিনি। অন্যদিকে দেখা যাবে আকাশ মোহনাকে বোঝাতে থাকে, দেখ তুই যেটা করছিস একদম ঠিক কাজ করছিস না, হ্যাঁ মানছি তোর রাগ হয়েছে শুভর প্রতি, আদির প্রতি, কিন্তু তুই তো সেই রাগটা তুই তো সফল হয়েছিস বল, ওরা তো এই বাড়ি থেকে চলে যাচ্ছে, ওরা তো এই দেশ থেকেই চলে যাচ্ছে, এবার দেশে চলে যাবে, আর এখনও তুই থামছিস না, তুই এই সমস্ত ভুল করছিস। আর তখন বলে, না আমি ভুল করছি না, আমি কিচ্ছু ভুল করছি না, আমি যাব, আমি সেখানে যাব। শুভ দেশে যদি ফিরে যায় তাহলে আমিও দেশে ফিরে যাব, আমার টিকিটের ব্যবস্থা কর, বুঝতে পারছিস তো? আর তখন বলে তুই ভুল করছিস মোহনা, তুই আরেকবার বোঝার চেষ্টা কর। আর তখন দেখা যাবে কিছুই বুঝতে চায় না। এরপর বলে যে না, আমি যদি আয়ানকে না পাই, আয়ান শুধু আমার হবে, আর সেখানে গিয়ে আমি আবার ওদের মাঝখানে কোনো না কোনো ঝামেলা পাকাবো। আর তারপর শুভ আমার সাথে তো চ্যালেঞ্জ করেছিল, তাতে হেরে যাবে আর আয়ান আমার হয়ে যাবে। এরপর বলে যদি আয়ানকে আমি না পাই না তাহলে আমার এই জীবনটাই রাখবো না, আমি মরে যাব। তখনই কথা শুনতে আকাশ বাধ্য হয় টিকিট কাটতে আর বলে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোর টিকিট কাটবো, কিন্তু তুই একা যেতে পারবি না, তোর সাথে মাও যাবে। আর তখন বলে, ঠিক আছে, কিন্তু তুইও আমাকে প্রমিস কর যে মাকে এই সমস্ত বলবি, তবু ওরা যাচ্ছে তুই বলতে পারবি না। তখন বলে, আচ্ছা ঠিক আছে। এরপর আকাশের আর কিছুই করা থাকে না, বাধ্য হয়ে রাজি হয়। আর তখন আকাশ সেখান থেকে চলে যায়। এদিকে তখন মোহনা খুব খুশি হয়ে যায়, একটা ছুরি হাতে নিয়ে বলতে থাকে, আমি তো কিছুতেই শুভকে ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, শুভ যেখানে থাকবে আমিও সেখানেই থাকবো, শুভর জীবনটা আমি ছারখার করে দিব, আর আয়ান শুধু আমার হবে, আমার। এ কথা বলেই হাসতে থাকে। তারপর অন্যদিকে দেখা যায় সকাল হতেই শুভ সহ সবাই রেডি হয়ে যায়, কলকাতায় চলে যাবে বলে। আর তারপর দেখা যাবে বলতে থাকে, এই বাড়িতে প্রথম দিন ছিল আমার, প্রথম দিন আমি পা রেখেছিলাম এই বাড়িতে, মনে আছে তোমার ঠাম্মি মা? আর তখন বলে, হ্যাঁ মনে আছে। আর তারপর বলে, তারপর আমার প্রথম পা রাখা কেশবকে নিয়ে প্রথম পা রেখেছি, এই সমস্ত বলতে থাকে। আর তারপর দেখা যাবে ওরা কলকাতায় চলে যায় আর পিসিমণির বাড়িতে গিয়ে ওঠে। আর সেখানে গিয়ে পিসিমণির সাথে কথা বলতে থাকে আর বলতে থাকে যে আমি চাইছি ঠাম্মি যে ওই আমাদের দাদুর যে বাড়িটা সেই চাবিটা দেওয়ার জন্য, আমরা সেখানে থাকবো, আমরা আবার ফিরে এসেছি। আর তখন কথাটা শুনে পিসিমণি একটু রেগে গেলেও তারপর দেখা যায় শুভ অনেক মানিয়ে গুছিয়ে রাজি করায়। আর তখন পিসিমণি রাজি হয়ে যায় চাবিটা দিতে। তখন তো সবাই খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।